শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল আবার সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর প্রথম যে ভিডিও ক্লিপটা দেখতে পেলে সেটা কিন্তু আগের দিন রাত, মানে গতকাল রাতে আমি কত তাড়াতাড়ি আমার ডাইনিং এরিয়া ছেড়ে আমি বেডরুমে চলে যাই সেটাই কিন্তু একটুখানি তোমাদেরকে আমি শেয়ার করলাম। বেশিরভাগ দিনই কিন্তু আমি তাই করি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরের সমস্ত কাজ তো আমি সুন্দর পরিপাটির সাথে একদম নিখুঁতভাবে তো করি প্রত্যেক দিন, তার সাথে সাথে রান্না মানে আমি ভাত বসিয়ে দিয়ে বন্ধুরা সেই যে সময়টুকু ভাত হতে টাইম লাগে সেই ফাঁকে আমি কত কাজ করি, মানে কি কি কাজ করতে পারি আমরা। এটা কিন্তু সপ্তাহে একদিন যদি এইভাবে করো তাহলে কিন্তু কাজ তোমাদের অনেকটাই হালকা হবে। আর আমি সকালবেলা গরম জল দিয়ে কি করলাম বলো তো, আমি তো খেয়েছি, তারপর কিন্তু আমি গরম জল দিয়ে মুখ ধুয়েছি, কারণ আমার ঠান্ডার ধাঁচ অলরেডি কিন্তু আমার ঠান্ডা অল্প অল্প লেগেও গেছে। আর অনেক সকাল সকালই তোমাদের সামনে এসেছি, তো ঠান্ডা জল তো জানোই ট্যাঙ্কির ভীষণ ঠান্ডা হয়ে থাকে, সেই কারণে কিন্তু ওই ঠান্ডা জল আমার মুখের ভেতরে দিলে না আমার গলার যে দুপাশে গ্ল্যান্ড আছে ওই গ্ল্যান্ডগুলো কিন্তু ফুলে যায়। আর একটা কথা বলি বন্ধুরা, আমাদের মেয়েদের কি সাহস, সেই সাহসের কথা শুনলে না তোমরা অবাক হবে। কি হয়েছে তোমাদেরকে বলেছিলাম যে ত্রিপর্ণার পায়ের প্লাস্টার আছে, এক সপ্তাহ পর গিয়ে কাটাতে, হসপিটালে গেলে আবার কাটিয়ে দেবে ওখান থেকে। তো আমি সেদিনকে জিজ্ঞাসা করছি, বাবা এক সপ্তাহ তো হয়ে গেছে, ওর পায়ের প্লাস্টারটাকে কাটিয়ে মানে আনবি কবে তোরা? তো তখন মেয়ে বলছে ওটাকে তো আমরা মানে ঘরেই কেটে দিয়েছি। আমি ঘরে কেটে দিয়েছিস মানে? বললো হ্যাঁ, কারণ হচ্ছে ত্রিপর্ণা তো প্রচণ্ড চঞ্চল, আমার মেয়ে একটু তো শান্ত আর ওর মেয়ে খুব চঞ্চল, মানে হাতে পায়ে খুব নড়াচড়া করে, এদিক ওদিক নড়াচড়া করেছে, করতে গিয়ে ওর প্লাস্টারটা নাকি ফেটে গেছে, অটোমেটিক ফেটে গেছে। আর সেই ফাটা জায়গা থেকে ওর আরও পা ফেলতে পারছে না, ফাটাতে ধার মানে একটু ধারালো কোনা টাইপের হয়ে গেছে তো, তাতে হাঁটতে গিয়ে ওর মানে পায়ে প্রচণ্ড ব্যথা লাগছিলো। তখন বললো আর যাবো না, ওখানে গেলেও তো কেটে দেবে, তো আমি এখানেই তোদেরকে বলছি তোরা কেটে দে। আর আমার মেয়ে আর একজনার মানে সঙ্গে সেই তিনজনা মিলে ওর পায়ের ওই প্লাস্টারটা কেটে দিল। মানে কি সাহস, আমি না এটা শুনে অবাক হয়ে গেছি। আমি হলে কিন্তু এই বয়সে এখন পারতামই না এটা করতে। তাই আমি বকা দিলাম যে তুই এরকম করলি, যদি কিছু হতো ওদের, মানে ওর যদি কিছু হতো তাহলে তোরা কী করতি? বলছে কী আর হবে, ওখানে গেলে তো এটা কেটেই দিত, তো আমরাও কেটে দিয়েছি, এটা তো একই ব্যাপার, এটা তো সিম্পল ব্যাপার, কোনো ব্যাপারই না, ওখানে তো আর কিছু করতো না। আমি বললাম কেন, যদি ওটা আবার প্লাস্টারটা মানে ঠিকঠাক হয়েছে কি না সেটা তো আবার টেস্টও করতো। বললো সে এক সময় গিয়ে করে আসবে, মানে চেক আপ করিয়ে নিয়ে আসবো ওকে গিয়ে।
আমি না থ হয়ে গেছি বন্ধুরা, আজকালকার ছেলে মেয়েদের কি সাহস না বলো, কিন্তু একদম ক্যাজুয়াল, মানে কোনো সিরিয়াসলি নিলই না ব্যাপারটা, ওরকম করে বলে দিল। তো আমি তাও বললাম ত্রিপর্ণার বাড়িতে কিন্তু জানাস তুই একবার, মানে তো ওকে বলিস জানাতে, নাহলে তো ওর মাও আবার টেনশন করবে না কি হলো। তারপরে কি ঘটনা হয়েছে আমি কিন্তু আর জানি না, যাই হোক যতটুকু জানলাম আর এইটুকুনি, মানে ছেলে মেয়েদের যে কত সাহস সেই মানে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এই সাহসের কথা বলতে গিয়ে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার কলেজ লাইফের কথা। তো তখন অনেকটাই বড়, দেখো কলেজ লাইফ মানে আমরা সবাই মিলে ঠিক করেছি সিনেমা দেখতে যাব, মানে আমরা বান্ধবীরা সবাই। তো বাড়িতে তো বলা যাবে না, তো এই কথাটা আজকে বলছি, আমার মা ব্লগ দেখলে মানে জেনে যাবে যে আমি কথাটা তোমাদের সাথে শেয়ার করছি, কোনোদিনই আর বলিনি। তো ঠিক করেছিলাম সব বান্ধবীরা মিলে সিনেমা দেখতে যাব। তখন কি সিনেমা এসেছে বন্ধুরা, খুব হিট সিনেমা কুচকুচ হোতা হ্যায়। তো খুব তো মনের ইচ্ছে কুচকুচ হোতা হ্যায় দেখবো, বাড়িতে সেই ক্যাসেট এনে কিন্তু দেখেছি, তবুও যেন মন ভরছে না কুচকুচ হোতা হ্যায়। আর শাহরুখ খান ছিল আমার একদম মানে প্রিয় নায়ক যাকে বলে, ভীষণ ভীষণ অন্ধভক্ত তখন ছিলাম, এখন অবশ্য না, এখন পাল্টে গেছে। আর সিনেমা হলটা ছিল আমাদের যে কলেজ সেখানেই কিন্তু, মানে কাছাকাছি একদম। তো কলেজ থেকে যাওয়া যেতে পারে। তবে দেখো 3 ঘন্টা একটা সিনেমা, আধা ঘন্টা মানে আধ ঘন্টা লাগবে তার ইন্টারভেল, তার মানে 3.5 ঘন্টা, তার আধ ঘন্টা আগে যেতে হয়, টিকিট কাটতে হয়, নানা রকম মানে 3-4 ঘন্টা, 4 ঘন্টার একটা টাইম নিয়ে তোমাকে যেতে হবে। এবার কলেজ থেকে যাব, তো এটা ঠিক করেছি, কিন্তু অতক্ষণ মানে ক্লাস আমি কখনোই কলেজে করতাম না। আর ঢুকেছি আমরা সব বান্ধবীরা মিলে, যাওয়ার পর আমি এত ভয় পেতাম যে বাড়িতে এসে কি বলবো, যদি অনেক দেরি হয়ে যায় বাড়িতে আসতে। সেই সময় আমি মানে অর্ধেক যখন ইন্টারভেল টাইম দিয়েছে তখন আমি বলছি আমি বাড়ি চলে যাবো, আমি বাড়ি চলে যাবো। বান্ধবীরা সবাই বলছে দাঁড়া আর একটু দেখেই যাই, দেখেই যাই, এসছি যখন। আমি বলেছি না আর দেখবো না, বাড়িতে গেলে ভীষণ বকবে, আমি বকা খাবো, সিনেমা হলের কথা বলতেই পারবো না। তারপরে কী করে যেন সব বান্ধবীদের টানতে টানতে আমি বার করেছি, চল চল তোরাও যাবি, আমি একা কেন বাড়ি যাব। দিয়ে ভয়ে তারপরে চলে আসলাম। সেই অর্ধেক সিনেমা কিন্তু আজও দেখা হয়নি আর সিনেমা হলে গিয়ে। তো তখনকার মানে আমাদের যে মানসিকতা আর এখনকার ছেলে মেয়েদের মানসিকতা দেখো কত মানে একদম বিপরীত মেরুর হয়ে গেছে। ওদের ভয় ডর বলে কিছুই থাকে না। আর আমি একটা সিনেমা 3 ঘন্টা দেখতে পারিনি, আর আমার মেয়ে প্লাস্টার কেটে দিচ্ছে ঘরে বসে। ভাবতে পারছো, মানে আমি ভাবলে অবাক হয়ে গেছি একদম, মানে আমি আকাশ থেকে পড়ে গেছি, এমন এক কাণ্ড করেছে আমার মেয়ে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমি সবটাই তো শেয়ার করি, তো ভাবলাম এটাও তোমাদেরকে বলি। আর কলেজ লাইফে তোমরা কারা কারা এরকম না বলে সিনেমা দেখেছো আমাকে কিন্তু জানিও, কারণ কলেজ লাইফে কিন্তু আমি কোনো রকম আনন্দ করতে পারিনি, কিচ্ছু না, একদম বোকা শোকা ছিলাম কিন্তু। মানে আমরা যে বান্ধবী ছিলাম তিনজনা, তার মধ্যে ছিল শর্মিষ্ঠা আর শিউলি, এই দুজনা ছিল আমার একদম বান্ধবী। মানে আমরা ক্লাস 5 থেকে পড়তাম ওই তারাসুন্দরী স্কুলে নবদ্বীপের, সেই স্কুলটাতে। তো খুব মানে একদম যাকে বলে না বন্ধুত্ব মাখো মাখো, সেটা ছিল। শর্মিষ্ঠাদের বাড়ি ছিল আমাদের তারাসুন্দরী স্কুল, আর তারাসুন্দরী স্কুলের পেছনেই হচ্ছে আমাদের কলেজ, বিদ্যাসাগর কলেজ। আর একদম কাছে, মানে তারাসুন্দরী স্কুলের খুব কাছে শর্মিষ্ঠাদের বাড়ি। তো শর্মিষ্ঠাদের বাড়িতে আমি খুব যেতাম, আর শিউলিদের বাড়িও যেতাম। ওদের ছিল নদীর ওপারে, আর আমাদের তো নদীর এপারে বাড়ি। তো আমি ওদের বাড়িতে খুব যেতাম, ওরা আমাদের বাড়িতে, মানে শর্মিষ্ঠা আসেনি, তবে শিউলি এসেছিলো আমাদের বাড়িতে। আর এই তিনজনের মধ্যে কিন্তু আমারই প্রথম বিয়ে হয়ে যায় বেশ অনেক বছর আগে। মানে আমার দেখেছো মেয়ে বড় হয়ে গেছে, আর ওদের ছেলে মেয়েরা কিন্তু এখনও ক্লাস মনে হয় 8 9 কি 7 এরকম পড়ে, মানে অনেকটা পরে। ওরা পুরো কমপ্লিট করেছে সব কিছু, চাকরি টাকরি পেয়েছে, তারপরে কিন্তু ওদের বিয়ে হয়েছে। যাই হোক, তো তিন বান্ধবীর মধ্যে খুব মিল ছিল। আর এখন কিন্তু মানে বান্ধবীদের সঙ্গে আর যোগাযোগ নেই। তবে শিউলি জানো তো, এই আমাদের যে কৃষ্ণনগরে বাড়ি, এখানের কাছেই ওর হচ্ছে কি মাসি শাশুড়ির বাড়ি আছে। তো ও এসেছিলো একবার জগদ্ধাত্রী পুজোর সময়, হঠাৎ রাস্তায় দেখা হয়েছে ওর সাথে আমার। তখন ওকে আমি নিয়ে এসেছিলাম। ওর একটা ছেলে, ওর ছেলে কত ছোট, আমি তখন দেখে ভাবছি, দেখ তোর ছেলে এইটুকুনি, তুই কবে মানুষ করবি, আর আমার মেয়ে তো বড় হয়ে গেল। আর শর্মিষ্ঠার শুনেছি একটা ছেলে একটা মেয়ে, মানে ওর বড় সংসার। ওর নাকি কলকাতায় বিয়ে হয়েছে। আর আমার তো খুব সাধ ছিল বন্ধুরা কলকাতায় আমার বিয়ে হবে, কিন্তু হলো তো না। কপালে কপালে যেটা লেখা থাকতো সেটাই তো হবে। আর শিউলির ওই নবদ্বীপেই বিয়ে হয়েছে। শর্মিষ্ঠার আর আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে। আর শিউলি একটুখানি পেছন পাকা ছিল, তো ও কী করেছে, ও ওখানে মানে ভালোবেসে বিয়ে করেছে। তবে ভালোবেসে বিয়ে করেও বেশি কিন্তু ও লাভবান হয়নি, জানো তো। ওর হাজব্যান্ড কিন্তু টিউশন পড়ায়। ও হচ্ছে মানে টিউশন পড়তে গিয়ে ওই টিচারের সাথে ওর হয়ে গেছিলো কানেকশান, তারপরে তাকেই ও বিয়ে করেছিল। যাই হোক, এখনও আছে, মোটামুটি ভালোই আছে। আমি দেখি মাঝে মাঝে ও শ্বশুরবাড়িটা আমি চিনি, তবে নবদ্বীপ তো আমার খুব একটা যাওয়া হয় না। তো ভেবেছি একবার গেলে পরে শিউলির সাথে দেখা করবো আর তোমাদেরকে দেখাবো। শিউলি হচ্ছে আমাদের থেকে দেখলে মনে হবে কত কম বয়স, কেন শিউলি ছোট্টখাট্ট আর রোগা পাতলা, আর আমি তো ওর থেকে অনেকটাই লম্বা, আর আমি বেশ মোটা সোটা। তো সেই কারণে কিন্তু দেখে তোমরা বুঝতে পারবে না, দেখে মনে হবে যেন আমার বোন, ছোটো বোন হয়তো। এই পুরনো কথা বলতে গিয়ে বন্ধুরা কত কিছু মনে পড়ছে। আমাদের তো নদীর এপার, মানে আমাদের বাড়িটা কোথায় তোমাদেরকে বলছি, যে নদীর এপার বলতে নবদ্বীপে, সেটা বলে কি স্বরূপগঞ্জ। তো সেখানে আমার বাপের বাড়ি। তো সেখানটাতে আমাদের হচ্ছে নদী পার হয়ে স্কুল যেতে হয়। তো স্কুল থেকে ঘাট, মানে নবদ্বীপ যে ঘাটটা হয় না, সেই ঘাটটা কিন্তু বেশ অনেকটা দূর। আমরা কিন্তু হেঁটে হেঁটে যেতাম জানো তো। ওখান থেকে যেতে গেলে রিক্সাতে তখন অনেকটা টাকা নিত। তো সেই টাকাটা তো আমরা খরচ করব না, বা আমাদের এত সামর্থ্যও ছিল না 365 দিন স্কুল যাব রিক্সা ভাড়া দিয়ে, আবার নৌকো ভাড়া দিয়ে। তো আমরা কিন্তু প্রত্যেকে তখন হেঁটে হেঁটে যেতাম। যাদের পয়সা আছে তারাও হেঁটে যেত, আর আমাদের তো অত পয়সা ছিল না, আমরাও কিন্তু হেঁটে যেতাম, কোনো কষ্ট লাগতো না তখন, জানো তো। তবে আমার এক বান্ধবী ছিল ছোটোবেলার, মানে সে ছিল আমার সবচাইতে প্রিয় বান্ধবী, সেটা আমাদের পাড়াতেই, ওর নাম ঝুমা। তো ঝুমার বাবা মা দুজনেই চাকরি করতো, ওদের কিন্তু একটা রিক্সা ঠিক করা ছিল, তখন তো রিক্সার যুগ। তো রিক্সা করে কিন্তু আমি মাঝে মাঝে যেতাম ওর সাথে, আমার থেকে পয়সা নিত না, কারণ ওদের ওটা হচ্ছে একদম মাস বলে না, মাসে ঠিক করা যে রিক্সা, সেই রিক্সাটা। তো আমি আর ও মানে যেতাম, আমি যেতে চাইতাম না, আমি বলতাম তুই রিক্সাতে যা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। কিন্তু ও শুনতো না, ও আমাকে খুব ভালোবাসতো। ও বলতো না না তুই আয় না, আয় না, তাই কী হবে, তুইও আয়, আমি একা যাব। তারপর ওই কাকুটাও খুব ভালো ছিল, আমাকে বলতো যে আসো মিঠু, তুমিও চলে আসো, আমি তো ওকে নিয়েই যাবো, তা তুমিও সাথে গেলে কী আর হবে। কিন্তু আমার না লজ্জা লাগতো জানো তো, রোজ রোজ ফ্রিতে যেতে, ছোটো হলেও মান সম্মান কিন্তু ছিল আমার। আমি বলতাম না না তুই যা। তবে ঝুমা কিন্তু রেগুলার স্কুলে একদমই যেত না, খুব কম স্কুলে যেত, কারণ ওর মা বাবা চলে যেত তো অফিসে। আর ও কী করতো, একটু দুষ্টুমি চঞ্চল টাইপের ছিল তো, ও ক্রিকেট খেলতো। আর আমি তো কোনো দিন ক্রিকেট খেলিনি, ও ক্রিকেট খেলতো। আমি তখন বললাম যাবি না স্কুলে? তখন বললো না আজকে যাবো না, মাকে বলবি না, দিয়ে এরকম ফাঁকি দিত জানো তো। তো সেই ঝুমা আমার ওই বান্ধবী, ওর কিন্তু ভিলাইতে বিয়ে হয়েছে, ওর বর কিন্তু ইঞ্জিনিয়ার। আমার এই মিষ্টি বন্ধুদেরকে আমি কিন্তু আমার পুরনো কথা অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, ভীষণ ভালো লাগে তোমাদেরকে বলতে। আর আমার সাথেও তোমাদের অনেকের কিন্তু মিলবে অনেক কিছুই বন্ধুরা, কারণ আমি যেরকম আমার বন্ধুরাও কিন্তু ঠিক সেরকম। আর এই দেখো ফ্রিতে কিন্তু জল আমি গরম করে নিলাম, মানে বেশ ভালোই কিন্তু গরম হয়েছে। ট্যাঙ্কির জল ঠান্ডা আমার, জানো তো, ওই টিনের শেড দেওয়া রয়েছে না, সেখানে তো আরোই মানে একদমই পড়ে না সূর্যের আলো, তো সেই কারণে কিন্তু বেশি শীতকালটাতে ঠান্ডা হয়ে থাকে। তো এই বুদ্ধিটা করি। দেখো আমার অ্যাকোয়াগার্ডে তো গরম জল আছেই, তবু সবসময় ইলেকট্রনিক্স জিনিস ব্যবহার করে সেই জলটা না খাওয়াই মনে হয় ভালো। আর আলু শিম দিয়ে কাতলা মাছের ঝোল কেউ খেয়েছো? বড়ি দিয়েছি, একটু যদি ধনে পাতা দিতাম তাহলে কিন্তু খুব ভালো লাগতো, তবে ধনে পাতা নেই। ধনে পাতা এনে বেশি দিন তো মানে আমি রাখি না, আমি কিন্তু খেয়ে ফেলি খুব তাড়াতাড়ি। যখন আরও বেশি শীত পড়বে তখন কিন্তু বেশি করে এনে কীভাবে রাখলে ভালো থাকে সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর এই যে কাতলা মাছের মাথা, সেটা দিয়ে কিন্তু আজকে আমি রান্না করব বাঁধাকপির ঘন্ট। আর এত দিন পর কাল হচ্ছে পায়েল আমাকে কমেন্টস করেছে, এত মিস করছিলাম যে ওকে কি বলবো, কেন করছে না কেন করছে না। ওর নাকি পায়ের মানে নখ নাকি মানে হয়তো কোথাও হোঁচট খেয়ে পড়ে গেছে, সেখান থেকে ওর উঠে গেছে, মানে পায়ের নখ উঠে যাওয়া মানে বুঝতে পেরেছো, জীবন মানে বেরিয়ে যাওয়া। তো প্রচণ্ড যন্ত্রণা, বলছে হাঁটতে পারছি না। আর ওর শাশুড়ি মায়ের মাথা ফেটে গেছিলো, সেই কারণেও মানে ও খুব ব্যস্ত। আর ওর বাড়িঘরও হচ্ছে, সেটা নিয়েও ব্যস্ত। ওদিকে মধুমিতারও কিন্তু নতুন বাড়িঘর, মানে ওপরতলা নিচতলা সব কিছু ওর হচ্ছে। মিস্ত্রি কাজ করলে বাড়িতে সবাই ভীষণ ব্যস্ত থাকে না। আর তোমরা প্রত্যেকে সুন্দর বাড়ি বানিয়ে পরিষ্কার করে রাখবে কিন্তু সবার আগে, প্রথম থেকেই পরিষ্কার করা শুরু করবে, তাহলে অনেক বছর পরিষ্কার থাকবে। আর যদি প্রথম দিকে না করে ভাববে যে কি নতুন ঘর তো ও নোংরা অত বোঝা যাচ্ছে না, ওটা করো যদি তাহলে কিন্তু বেশি দিন থাকবে না পরিষ্কার। দেখো আমার বাড়ি হয়ে গেছে কিন্তু বেশ কয়েক বছর, আমি একদম নিখুঁতভাবে সবসময় করার চেষ্টা করি বলে কিন্তু মানে পরিষ্কারটা আছে। কারণ বয়সটা যখন এরপরে বেড়ে যাবে আমাদের, আর তখন তো আর এই কাজগুলো করতে পারবো না। তাই যতক্ষণ পারি ততক্ষণ কিন্তু আমি যেভাবে করি তোমরাও কিন্তু সেইভাবেই করার চেষ্টা করবে। আর বন্ধুরা দেখো এখন কিন্তু আমি ভাত বসাবো। ভাত বসিয়ে এই কাজটা কিন্তু আমি দেখো কতগুলো কাজ একসাথে করে নেব এই টাইমের মধ্যে খুব তাড়াতাড়ি করে। একজন আগে আমাকে কমেন্টস করেছিল যে 1 ঘন্টার মধ্যে হয় না কাজ, 1 ঘন্টার মধ্যে কাজ হবে না কেন হবে? আমার মতন বয়সের মহিলার কিন্তু 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে, মানে যারা কাজ করতে ভালোবাসে তাদের কিন্তু হয়ে যাবে। কারণ আমি ক্যামেরা ধরে ধরে করছি, তাতেই আমি 1 ঘন্টার মধ্যে করে ফেলতে পেরেছি। আর তোমরা তো ক্যামেরা ছাড়া করবে, তোমরা কিন্তু আরও বেশি কাজ করতে পারবে। তো যারা কাজ করতে মানে ভালোবাসে তাদের জন্য কিন্তু সময়ের মধ্যেই তারা সেই কাজগুলো করতে পারবে। যাই হোক দেখো ভাত বসিয়ে আমি কী কী করছি সেই সবটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর তার সাথে একটা জরুরি কথা তোমাদেরকে আমি বলছি, মানে আমার ইউটিউব বন্ধুদের জন্য যারা ইউটিউব করো আমার মতন, তো তারা একটা জিনিস আমার চ্যানেলে এসে করছো, সেই জিনিসটা কিন্তু আমার ভালো লাগছে না, বলতেও আমার খারাপ লাগে, তবুও আমি তোমাদেরকে বলি, কারণ একজন না এরকম কিন্তু অনেকজনা করছো এই জিনিসটা, যে আমার কমেন্ট সেকশনে এসে তোমরা তো তোমাদের চ্যানেলে অ্যাড করে কমেন্টস করছোই, ঠিক আছে, কিন্তু সেখানে তোমরা আমার যে বন্ধু আছে তাদের কাছে গিয়ে তাদের অ্যাকাউন্টে গিয়ে যে তোমরা কমেন্টস করছো সেই জিনিসটা কিন্তু আমার ভালো লাগছে না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ এইভাবে মানে আমার বন্ধুদেরকে ডিস্টার্ব করো না, যেটা লেখার তোমরা আমাকে লেখো। আর অনেকেই আছো যে বলছো আমি সাবস্ক্রাইব করেছি, তুমিও আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই জিনিসটা তো খুবই ভুল। এই জিনিসটা যদি আমি করি, দেখো তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করলে, আমি তোমায় সাবস্ক্রাইব করলাম, কী লাভ হবে? আমি তো দেখতে সময় পাই না। আমি দুজন থেকে তিনজনের ব্লগ আমি দেখি, কারণ আমি এর থেকে বেশি দেখার একদম সময় পাই না। আমি সাবস্ক্রাইব করলাম কিন্তু আমি দেখলাম না, তাতে তো তোমার চ্যানেলের কোনো লাভ হবে না। আর তার চাইতে বড় কথা কী হয়েছে আমি তোমাদেরকে বলি বন্ধুরা একটা কথা, এরকম যে সাবস্ক্রাইব করে আমাকে রিকোয়েস্ট পাঠাচ্ছে, তো প্রথম দিকে কিন্তু আমি তো তখন এত জানতাম না। বলছি বন্ধুরা তার আগে একটা কথা, হাবিবা আমাকে বলেছিল যে একটা স্প্রে যে আমি বানাই সেই স্প্রেটা যে দেখানোর জন্য, ওকে আমি কথাও দিয়েছিলাম বানাবো। আমি না মানে বানিয়েছি পরে, কিন্তু ভিডিওর সাথে অ্যাড করতে পারিনি, এটা এত বড় হয়ে গেছে বলে। তো হাবিবা সরি, আমি তো বলেছিলাম এই ব্লগে দেখাবো, তো এটাতে আমি তো পারলাম না। আমি কিন্তু নেক্সট মানে যে ব্লগ আছে সেই ব্লগে কিন্তু অবশ্যই তোমাকে আমি দেখাবো, কারণ ওটা আমার বানানো আছে, অলরেডি ভিডিও তুলে রেখেছি, কিন্তু শেয়ার করতে পারলাম না, প্রচুর বড় হয়ে গেল বলে ব্লগটা। তুমি কষ্ট পেও না বোন, আমি কিন্তু কালকে অবশ্যই অবশ্যই দেবো। আর যে স্প্রেটা বানিয়েছিলাম সেই স্প্রেটা দিয়েই কিন্তু আমি এটা মানে করছি, মানে সেই স্প্রেটা দিয়ে এগুলো পরিষ্কার করলে খুব ভালো পরিষ্কার হবে।
আর যে কথা বলছিলাম বন্ধুরা, যে আমি প্রথম দিকে তো অনেককেই আমি সাবস্ক্রাইব করেছি। দেখো সাবস্ক্রাইব যাদেরকে আমি করব তাদের চ্যানেল আমি দেখতে পারবো না। আমি যদি এখন 100 লোককে সাবস্ক্রাইব করি, আমাকে 100 ভিডিও দেখা সম্ভব? কোনো মতেই না। আর যদি ভিডিও না দেখো, শুধু সাবস্ক্রাইব করে রাখলে হবে না। গাদা গাদা সাবস্ক্রাইবার আছে, অথচ সেই চ্যানেলের কোনো গ্রো নেই, তাহলে তো কোনো লাভ হলো না। আর আমি দেখেছি যখন আমি সাবস্ক্রাইব করেছি কিছুদিন পর তারা অটোমেটিকই না আনসাবস্ক্রাইব করে দিচ্ছে আমার চ্যানেলকে। তো এইভাবে করতে করতে মানে হাজার আনসাবস্ক্রাইব আমার চ্যানেলে হয়েছে। তারপর থেকে আমি বন্ধ করে দিয়েছি, কারণ শুধু তো সাবস্ক্রাইব করে গুনতিতে সাবস্ক্রাইবার বাড়িয়ে কোনো লাভ নেই যদি আমার ভিডিও কেউ না দেখে। কারণ আমি যাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবো, আমি যদি তাকে দেখতেই তো আমি সময়ই পাবো না, তাহলে তার চ্যানেলের কী লাভ হবে? তার চ্যানেলে কোনো লাভ হবে না। সেই কারণে এই গিভ অ্যান্ড টেক প্রসেসটা কিন্তু আমার মনে হয় বাদ দিয়ে দেওয়া ভালো। তো বন্ধুরা, তোমাদের ভালোর জন্যই সবার বলছি আমি, তোমরা মনে কেউ কষ্ট পেও না। সাবস্ক্রাইবার ধীরে বাড়ুক কিন্তু ভিউজ বাড়ুক, এটা কিন্তু তোমরা চেষ্টা করো। তো এটাই আমার বলার ছিল তোমাদেরকে। আর বন্ধুরা দেখো, ভাত হতে হতে আমি কত কাজ করে ফেললাম। এই কাজগুলো এইভাবে তোমরা কিন্তু করবে। আর সকাল থেকে প্রচুর কাজ করেছি, প্রচুর কাজের থেকেও বেশি কথা, এত কথা তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে আমি কিন্তু এখন হাঁপিয়ে গেছি। তো এরপরে ব্লগটা যদি আর টানি, মানে এরপর থেকে আমি করেছি সেটা তোমাদের পরের দিন দেখাচ্ছি, কারণ অটোমেটিক এতক্ষণ অনেক বড় হয়ে গেছে ব্লগটা। আর আজকের মতন আমি এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখাবে নেক্সট ব্লগে। টাটা।